পূজা শুরু হয়ে গেল, বন্যার ড্রেস গোছানো এখনো পর্যন্ত শেষ হচ্ছে না।
তো এগুলো তো আমার গুছিয়ে রাখতে হবে না,
ব্যাগটা কি লুকিয়ে রেখেছো? এটা দেখাও। পূজা শুরু হয়ে গেল, বন্যার ড্রেস গোছানো এখনো পর্যন্ত শেষ হচ্ছে না।
তো এগুলো তো আমার গুছিয়ে রাখতে হবে নাকি, নইলে সব এলোমেলো হয়ে পড়ে আছে। এগুলো আমার না গুছিয়ে রাখলে যখন আমি ওদেরকে পরে বের করবো তখন তো আমি খুঁজে পাবো না ড্রেসগুলো।
তা তুমি গোছাচ্ছ কিসের জন্যে? দেখাও কি কি পেয়েছে।
এই হচ্ছে ছোট ছেলের ড্রেস, হ্যাঁ
সুদীপ তোর এটা আমার কুটু সোনার ড্রেস। তারপর
এই একটা, আর হচ্ছে এই একটা, এটা হচ্ছে গিফটে পাওয়া, এটা হচ্ছে ছর্দি দিয়েছে। এটা প্যান্টটা কোনটা জানো, এটা এটা এই যে। আর এই একটা লাল টেস্টের ড্রেস, লালটা ছিল না সুদীপ্তর, এই দেখো গেঞ্জিটা ভালো হয়েছে, এটা দিয়েছে বড়দি।
আচ্ছা,
আর
এটা কি বড় ছেলের ড্রেস দেখালে না ছোট?
এগুলো সব ছোট ছেলেরটা দেখাচ্ছি, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কুটু সোনার।
আর এটা আরেকটা ড্রেস যেটা আমার পছন্দের।
এটা বন্যার খুব পছন্দের ড্রেস। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো।
এবার হচ্ছে আমার বড় ছেলের,
বড় ছেলেটা দেখাও।
বড় ছেলের এটা আমার পছন্দের,
আচ্ছা, এর সঙ্গে এই প্যান্টটা, তাই তো?
এর সঙ্গে এই প্যান্টটা।
আচ্ছা,
আর আমি সব গুছালাম, আবার আমার দেখো কাজ বাড়িয়ে দিলে। এটা হচ্ছে আমার একটা বড় ছেলের সঙ্গে এটা,
জিন্স, তাই তো? ভালো লাগবে এটা।
আর এই যে বড় ছেলের এই ড্রেসটা, আমি এই দুটো ড্রেস গুলিয়ে ফেলেছি, কোনটা বড়দি দিয়েছে কোনটা ছোটদি দিয়েছে।
এটা হচ্ছে বড় ছেলের।
এটা হয়তো বড়দি দিয়েছে,
আচ্ছা,
এটা হয়তো বড়দি দিয়েছে কি জানি না, মনে পড়ছে না। যাই হোক, দুটোর মধ্যে গুলিয়ে ফেলেছি আমি, প্রায় কালারগুলো একই তো সেই জন্য <coughs> গুলিয়ে ফেলেছি।
এটা নয় ছোট দিন নয় বড় দিন।
এইটা মনে বড়দি দিয়েছে।
আচ্ছা চলো চলো।
তো যাই হোক, আমি এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলেছি, কালারগুলো একই হয়ে গেছে, যখন বড়দি আগে দিয়েছিল আর ছোটদি পরে দিয়েছে। তো ছোটদি দেওয়ার পরে বলছিল যে কালারগুলো প্রায় একই হয়ে গেছে। তো যাই হোক, আমি না ভুলে গেছি <laughs> কে কোনটা দিয়েছে। এই হচ্ছে ছেলেদের ড্রেস, দেখো সবগুলো আমার পুরো আবার গুছোতে হবে।
আচ্ছা, এই ব্যাগটা এখানে কেন? ব্যাগটা কি লুকিয়ে রেখেছো? এটা দেখাও।
এটা আমার
হ্যাঁ, আর একটা ব্যাগ নিয়েছো।
এই একটা ব্যাগ নিয়েছি আবার। আর হচ্ছে তাহলে আমার শাড়িগুলোও দেখিয়ে দিই। এই হচ্ছে আমার শাড়ি, যেটা হচ্ছে বড়দি আমাকে দিয়েছে।
দেখো নেভি ব্লুর ওপরে।
শাড়িটি কিন্তু দারুণ লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে বলো। এটা কি বর্দি দিয়েছে না?
হ্যাঁ, এটা বর্দি দিয়েছে।
কেমন লাগবে বর্ণার পরলে, আর কালারটা কেমন হয়েছে নাকি?
হ্যাঁ, মানে সবাই যে যা দিয়েছে আমি এক জায়গায় গুছিয়ে রাখতে পারিনি, সব এলোমেলো হয়েছিল, তো এখন আমার গুছিয়ে রাখতে হবে, সেই জন্য গুছোতে বসলাম। আর এটা হচ্ছে ছর্দি দিয়েছে, এটা ছর্দি,
দেখো ছোট দিয়ে শাড়ি দিয়েছে এটা। এটা কিসের উপর দিয়ে?
জানি না, মনে হচ্ছে পিওর সিল্ক নাকি জানি না, শাড়ির ব্যাপারটাও তো আমি বুঝি না।
ও হ্যাঁ, কালারটা ভালো লাগবে।
আর তোমারগুলো দেখাই, এটা বর্দি বর্দি গিফট করেছে তোমার জন্য এটা। হ্যাঁ না, ভালো লাগবে কালারটাই।
কালারটা আমার ফেভারিট লাগবে।
সব গুছিয়ে রেখেছিলাম আমি, একটা গেঞ্জি তোমার,
তোমার ডাবল বন্যা এই জন্য ভীষণই রেগে যাচ্ছে, ফের গোছাতে হচ্ছে, তার মানে একটু পরে গোছাতে হবে।
আর এইটা ছর্দি দিয়েছে। এই হচ্ছে।